আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আইটিভি Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবেন। তো আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন, করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা দুইটা অপশনের মাধ্যমে গ্রুপ খুলতে পারবেন। ওকে, তো একটা অপশন হচ্ছে উপরে থ্রি ডটে ক্লিক করে, আরেকটা অপশন হচ্ছে এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস অপশন, এখান থেকেও, ঠিক আছে। তো আমি দেখে দিব থ্রি ডটে কিভাবে আপনারা গ্রুপ খুলবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, এই যে নিউ গ্রুপ দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের হোয়াটসঅ্যাপে যতগুলো নাম্বার রয়েছে, আপনাদের হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড রয়েছে, এগুলো এখানে শো করবে। ওকে, তো আপনারা এখান থেকে একটা একটা করে এইভাবে ক্লিক করে নিয়ে আপনারা গ্রুপ ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা অপশন হচ্ছে আপনারা আবার ব্যাক দিয়ে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, নিউ গ্রুপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের যতগুলো ফ্রেন্ড রয়েছে, নাম্বার রয়েছে, এখানে শো করবে। আপনারা যাদেরকে যাদেরকে গ্রুপে অ্যাড করতে চান তাদেরকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা অসংখ্য ফ্রেন্ড এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি একটাই সিলেক্ট করলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটু খেয়াল করবেন, এই যে তীর আইকন একটা আছে, তীর আইকন, এই যে তীর আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। ফ্রেন্ডগুলো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করলো। এখানে আপনাদেরকে গ্রুপের নাম দিতে হবে। তো আপনারা গ্রুপের নাম কি দিতে চান ওই নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা আপনারা যদি চান গ্রুপে একটি ফটো দিবেন, এক্ষেত্রে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এই যে গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন, গ্যালারি অপশন, এই গ্যালারি অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ফটো নিলাম, নেওয়ার পরে ডান করে দিবেন, তো গ্রুপে ফটোটি সিলেক্ট হয়ে যাবে। ওকে, তো গ্রুপের নাম দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন টিক একটা আইকন আছে, টিক চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের গ্রুপটি খোলা হয়ে গিয়েছে। তো এখান থেকে যদি আপনারা কোনো মেম্বারকে অ্যাড করতে চান তাহলে এই যে এখানে দেখেন, একটু লক্ষ্য করেন, অ্যাড মেম্বার, অ্যাড মেম্বার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ওই আবারও একই রকমভাবে নাম্বারগুলো আপনার ফ্রেন্ড শো করবে। ওকে, তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন, একটা একটা করে এভাবে সিলেক্ট করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন হোয়াটসঅ্যাপ গ্রুপ কিভাবে খুলবেন। আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।